আসলে?
তোমরা কাজে নাও, তোমরা তো সিন্ডিকেট করে দুই চারজনকে নাও, দোষ তো তোমাদের। এরা তো কাজ করতে চায়, তোমরা তো কাজে নাও না। কাজে না গেলে কি করবে? চুরি করবে না দেহ ব্যবসা করে চলবে? কি করবে বলো? কাজ করতে হবে তো। একটা মানুষ অনেক কষ্ট করে ক্যারিয়ার এত দূরে এসেছে। তোমরা কোনো মানুষ জায়গায় দেখলে বলবা যে দেহ ব্যবসা করে চলে, কোনো ছেলেকে বলবা যে রাস্তায় চুরি করে, অবৈধভাবে ইনকাম করে, এখান থেকে তাদেরকে বাঁচাও। অ্যাটলিস্ট পার্লার দিয়ে, কেউ রেস্টুরেন্ট দিয়ে নিজে বেঁচে থাকার চেষ্টা তো করছে, নিজে কর্ম করছে, আর কি করবে? কাজ এখন সীমিত হয়ে গেছে, সবাই এখন সিনেমার সংখ্যা কম, এখন কাজের সংখ্যা কম, খুব সিনেমা হল ভেঙে ফেলতেছে। অভিনেতা অভিনেত্রীরা কি করবে? একটা কিছু তো করতে হবে। একসময় এখানে রেগুলার টাকা আসতো, সেখানে এখন তাদের রেগুলার টাকা আসে না। সবাই বিজনেস দিয়ে, দোকান দিয়ে, নায়িকাগুলো দিয়ে কাজ করতেছে। আমার ভালো লাগে যে রাত কাজের মধ্যে আছে, অ্যাটলিস্ট একটা ব্যবসা করতেছে। আমারও তো একদিন মনে হয় যে একটা দোকান বা একটা কিছু একটা দিয়ে একটা রেগুলার ব্যবসার ব্যবস্থা থাকলে একটা মানুষের লাইফটা সিকিউর থাকে, শেষ বয়সে সরকারের কাছে হাত পাততে হয় না, মানুষের কাছে হাত পাততে হয় না।
পরিকল্পনা আছে কি? পরিকল্পনা আছে কি ভবিষ্যতে কোনো ব্যবসা করার?
জাহিদ ভাই, কালকে বাংলাদেশের ম্যাচ, সাকিবের সাথে আপনি বিজ্ঞাপন করেছেন। এবারের বিশ্বকাপে বাংলাদেশ কত দূর যেতে পারে বলে মনে করেন এবং সাকিবের সাথে স্পেশালি বিজ্ঞাপনের সময় আপনার কোন স্মৃতি রয়েছে একটু যদি বলতেন।
আমি যতই চিল্লাই, যদি ওখানে না খেলে আমার লাভ হবে কোনো?
বাংলাদেশ কত দূর যেতে পারে?
বাংলাদেশ তো যেতে পারতেছে না, তো ছোট ছোট টিমের সাথে হারতেছে। যে টিম দাঁড়িয়েছিল একসময় বাংলাদেশ, কিন্তু হতাশাজনক পারফরমেন্স সবার। দলের মধ্যে পলিটিক্সে ভরে গেছে, শিল্পী সমিতির মতো অবস্থা।
তামিমের কুফা লাগছে?
তামিমের কুফা লাগছে কিনা বলবো না, তবে তামিমকে তো অবশ্যই দরকার ছিল। তামিমের মতো প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার দলে থাকলে ওপেনিংটা অনেক বেশি ভালো হতো। তামিমের এখনো দলে দেওয়ার অনেক কিছু ছিল, বেচারা যেভাবে হোক বাদ পড়েছে, বেচারা থাকলে ভালো হতো। সাকিব ভাই নিঃসন্দেহে সাকিব আল হাসান ভালো প্লেয়ার, আশা করি বিশ্বাস নিয়ে তো বাংলাদেশ বাঁচি আমরা, আমরা বিশ্বাসের জাতি, আশার জাতি। আমরা মনে করি কালকে ম্যাচটা ঘুরে দাঁড়াবে। কালকের ম্যাচের উপর ডিপেন্ড করবে বাংলাদেশ সামনে কি করবে না করবে। সব মন্তব্য কালকের ম্যাচের পরে করবো, but hope for the best. বিশ্বাস করি ডিগবাজির মতো দিয়ে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়ায় যাবে।
সাকিবের সাথে একটা ঘটনা শেয়ার করেন, সাকিবের সাথে।
প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে আলাদিনে কি ধরনের খাবারে, মানে কি ধরনের খাবার আপনারা বেশি প্রায়োরিটি দিচ্ছেন?
সেটা তো তোমরা জিজ্ঞেস করলাম না।
আমরা
রেস্টুরেন্ট তো অনেক আছে, কেন আপনারা এখানে আসবেন?
আচ্ছা, বেসিক্যালি আমরা এখানে ইন্ডিয়ান, চাইনিজ, থাই চাইনিজের সাথে তুর্কিশ কাবাব আইটেমটাকে বেশি ফোকাস করতেছি এবং আমাদের কিছু স্পেশাল তুর্কিশ আইটেম থাকবে যেগুলো আশা করি অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক সুস্বাদু হবে এবং প্রাইজেও রিজনেবল হবে। এবং আমাদের এই তুর্কিশ খাবারগুলো বিশেষ করে মিরপুরে খুব বেশি অ্যাভেলেবেল না। তো আমরা চেষ্টা করব অথেন্টিক তুর্কিশ খাবারটা সবাইকে পরিবেশন করতে এবং হাইজিনিক মেনটেন করে বেস্ট প্রাইস দিতে। তো এই জন্যই আলাদিন রেস্টুরেন্টে মানুষ আসবে।
ধন্যবাদ মালিক পক্ষকে। আচ্ছা, এনিওয়েজ আমি একটু ছোট্ট, হ্যাঁ অবশ্যই আপনাদের প্রশ্ন টশ্ন থাকবে সবকিছু মিলিয়ে, যেহেতু সময় সংকট সবকিছুই আছে, আমাদের একটা ট্যুর আছে, হ্যাঁ আলাদিন রেস্টুরেন্টের একটা ট্যুর আছে।